প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব VSO layer 2 2022 সালের কোশ্চেন পেপার থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে। তাই এসো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যে অঙ্কগুলো সমাধান করছি সেই অঙ্কগুলো কিভাবে সমাধান হচ্ছে সেই সমাধানের প্রসেসটা বোঝো এবং কনসেপ্টটা ক্লিয়ার করো, যাতে সেই ধরনের প্রবলেমগুলো তোমরা সমাধান করতে পারো। তা এই চ্যানেলে আমি VSO layer 2 এর যে মডেল কোশ্চেন পেপার আছে সেই মডেল কোশ্চেন পেপারের সমস্ত অঙ্কের সমাধান করে রেখে দিয়েছি, তা সেটা তোমরা ভালো করে দেখবে। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে যে মডেল কোশ্চেন্সের সমাধানটা ভালো করে করা কতটা জরুরি। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি বা চ্যানেলে এই VSO layer 2 এর যে ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখে রাখবে, অবশ্যই তোমাদের সেগুলো কাজে আসবে। তাই এসো আমরা পরপর প্রবলেমগুলো সমাধান শুরু করি। প্রথম যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা কি বলছে আমরা দেখি। দেখো প্রবলেমটা বলছে যে তিন অঙ্কের সংখ্যা 4a3, একটি তিন অঙ্কের সংখ্যা 4a3, অপর একটি তিন অঙ্কের সংখ্যা 984 এর সঙ্গে যোগ করলে একটি চার অঙ্কের সংখ্যা 13b7 পাওয়া যায়। যে সংখ্যাটা পাওয়া যাচ্ছে যা 11 দ্বারা বিভাজ্য, তাহলে a plus B এর মান। এবার আমরা স্টেপ বাই স্টেপ করি। দেখো প্রথমে কি বলেছে, একটি তিন অঙ্কের সংখ্যা 4a3, অপর একটি তিন অঙ্কের সংখ্যা 984 এর সঙ্গে যোগ করছে। তাহলে আমার 984 যে সংখ্যাটা আছে তার সঙ্গে 4a3 সংখ্যাটা যোগ করা হচ্ছে, করলে আমরা কি পাচ্ছি 13b7 পাচ্ছি। তাহলে 7b31 এটা আমরা পাচ্ছি। এবারে বলছে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা হচ্ছে কি 11 দ্বারা বিভাজ্য, এটা 11 দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যা 11 দ্বারা বিভাজ্য কিনা সেটাকে 11 দ্বারা ভাগ না করে আমরা কি করে বুঝবো না, আমরা দেখব তার বিজোড় স্থানে যারা রয়েছে আর জোড় স্থানে যারা রয়েছে তাদের সমষ্টির অন্তরটা 11 দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা। তাহলে আমার এখানে বিজোড় স্থানে কে রয়েছে 1 আর বি, তাহলে বিজোড় স্থানে রয়েছে 1 আর বি, তাদেরকে যোগ করলাম, তার থেকে মাইনাস করব জোড় স্থানে কে রয়েছে 3 আর 7, সেই দুটোর যোগফলটা বিয়োগ করে দেবো। ঠিক আছে, তাহলে বিয়োগ করে দিলে আমার যদি দেখা যায়, আচ্ছা এটা হচ্ছে 1 plus B, 1 plus B minus 3 plus 7 হচ্ছে 10। এখন এই যে বিয়োগ ফলটা, এটা যদি 11 দ্বারা বিভাজ্য হয় তাহলে আমার এই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হবে।
ঠিক আছে, তাহলে এবার আমরা দেখি যে এইটা যদি 11 দ্বারা বিভাজ্য হতে হয় তাহলে বি এর মানটা কত হবে। এখন দেখো বি এর মানটা আমি দেখতে পাচ্ছি এটা হয় 9 হতে পারে, 9 হলে 1 + 9 ইকুয়াল টু কত 10 হবে, 10 থেকে 10 লেস করলে কত 0 পাবো, সেই 0টা হচ্ছে কি 11 দ্বারা বিভাজ্য হবে। তাহলে যেহেতু 0টা 11 দ্বারা বিভাজ্য, তাহলে আমার এই সংখ্যাটা হচ্ছে কি 11 দ্বারা বিভাজ্য হয়ে যাবে। এছাড়া আর কি হতে পারে, ধরো এটা যদি 21 হয়, অর্থাৎ হচ্ছে কি বিটা যদি 20 হয়, তাহলে 20 আর 1 21 হবে, 21 থেকে 10 বিয়োগ করলে কত 11 পাবো, 11টা 11 দ্বারা বিভাজ্য, তাহলে এই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, তাহলে এগুলো আমাদের এই সমস্ত কন্ডিশনগুলো আসতে পারে। তাহলে আমরা দেখি যে এইখানে আমার বি এর মানটা অ্যাকচুয়াল কত হতে পারে। তা প্রথমে দেখো 3 আর 4 যোগ করে 7, তাহলে এইটা এটা যোগ করে 7 আমার হয়ে গেল। তারপরে আমি এইটার এ যোগ করে বি আসবে সেটা আমি দেখছি না, সেটা আমি পরে দেখছি। এবার 9 আর 4 যোগ করলে কত 13, তাহলে এটাও চলে এসেছে, এটাও চলে এসেছে। তাহলে এটাও যদি চলে আসে তাহলে আমার এই যে বিটা, এই বিটা একটা এক অঙ্কের সংখ্যা হবে। যদি দুই অঙ্কের সংখ্যা হয়ে যায় তাহলে সেই দুই অঙ্কের সংখ্যা হলে একক স্থানীয় অঙ্কটা এখানে বসবে আর দশক স্থানীয় অঙ্কটার সঙ্গে যোগ হয়ে যাবে, কিন্তু সেই স্কোপ নেই। সেটা হলে কি হবে, এই 4 আর 9 13 না হয়ে স্যার 14 15 16 যা ইচ্ছে হয়ে যেতে পারতো। তাহলে আমার এখানে এই বিটা কি হবে, এক অঙ্কের সংখ্যা হবে, এক অঙ্কের সংখ্যা, এটা দুই অঙ্কের সংখ্যা হবে না। তাহলে এক অঙ্কের সংখ্যা কত হতে পারে, এক অঙ্কের সংখ্যা এই যে 9 হতে পারে, না হলে কি হবে দুই অঙ্কের সংখ্যা হতে গেলে এটা হচ্ছে কি দুই অঙ্কের সংখ্যা, তারপরে কত 20 হচ্ছিল দুই অঙ্কের সংখ্যা, তাহলে দুই অঙ্কের সংখ্যা আমার হবে না, আমার হতে গেলে কত এক অঙ্কের সংখ্যা হতে হবে। তাহলে বি এর মানটা 9 হতে হবে। তাহলে বি এর মানটা কত হচ্ছে, বি এর মানটা 9। তাহলে বি এর মানটা যদি 9 হয় তাহলে এ এর মানটা কত হবে, 8-এর সঙ্গে কত যোগ করলে 9 পাবো, 1 যোগ করলে, তাহলে এর মানটা হয়ে যাবে কত 1। তাহলে বি এর মান পেলাম 9 আর এ এর মান পেলাম 1। আমাকে কি বলেছিল এ প্লাস বি, তাহলে এ মানে হচ্ছে 1 প্লাস বি মানে হচ্ছে 9, দুটো যোগ করলে কত পাবো 10। তাহলে এ প্লাস বি এর মান কত হলো 10, অর্থাৎ অপশান এ আমাদের অ্যান্সার। ঠিক আছে, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। নেক্সট প্রবলেমটা কি আছে দেখি। নেক্সট হচ্ছে কিছু ব্যাচ একটি ক্লাসের ছাত্রদের মধ্যে এমনভাবে বিতরণ করা হয়েছে যাতে একটি নির্দিষ্ট ছাত্র মোট ব্যাচের 1/6 অংশ পায়।
এবং দেখা যায় যে সে যত সংখ্যক ব্যাচ পায় তা অন্যরা যা পায়, মানে অন্যরা যা ব্যাচ পায় তার গড়ের 5 গুণ। ওই ক্লাসে মোট ছাত্র সংখ্যা হলো ABCD অপশানের মধ্যে কোনটা আছে। এসো আমরা সেই প্রবলেমটা স্টেপ বাই স্টেপ সলভ করব। প্রথমে আমাকে কি বলেছে, কিছু ব্যাচ একটি ক্লাসের ছাত্রদের মধ্যে এমনভাবে বিতরণ। তাহলে এই ব্যাচটা কি? ব্যাচটা কিছু, আমি মনে করে নিচ্ছি যে ব্যাচটা হচ্ছে এক্স সংখ্যক, এক্স সংখ্যক ব্যাচটা ছাত্রদের মধ্যে বিতরণ করা হচ্ছে। একটি নির্দিষ্ট ছাত্র মোট ব্যাচের 1/6 অংশ পাচ্ছে। তাহলে মোট ব্যাচ তো এক্স, তাহলে ও পাবে কত? ওই এক্সের 1/6, মানে x/60 batch সে পাবে। তাহলে ওই নির্দিষ্ট ছাত্রটা কতগুলো ব্যাচ পেল? x/60 সে ব্যাচ পাচ্ছে। এবারে দেখা যায় যে সে যত সংখ্যক ব্যাচ পায় তা অন্যরা যা পায়, তাহলে অন্যরা কত ব্যাচ পেয়েছে, অন্যরা কতগুলো ব্যাচ পাবে? মোট ব্যাচ হচ্ছে আমার এক্স, তার থেকে ওই যে নির্দিষ্ট ছাত্রটা, সেই নির্দিষ্ট ছাত্রটা পেয়ে গেছে x/6, তাহলে অন্যরা ব্যাচ পাবে কত? এক্স মাইনাস x/6 সমান এটা কত? 6x থেকে এক্স বিয়োগ করলে 5x/6, এতগুলো ব্যাচ পাবে অন্যরা। তাহলে অন্যরা এই ব্যাচটা পেয়েছে। তাহলে বলছে যে সে যত সংখ্যক ব্যাচ পায় তা অন্যরা যা ব্যাচ পায়, অন্যরা এই ব্যাচ পেয়েছে তার গড়ের 5 গুণ। দেখো তার গড়ের, তাহলে তার গড়ের হচ্ছে করতে গেলে কি হলো, অন্যরা মোট ব্যাচ পেয়েছে এতগুলো, তাহলে তার যখন গড় নির্ণয় করব, তাহলে এই অন্য যে ছাত্রগুলো আছে তারা কতজন আছে সেটা আমার দরকার। তাহলে সেটা বার করব কি করে? আমি মনে করে নেব যে মোট ছাত্রছাত্রী বা সরি এখানে ছাত্রী নেই, মোট ছাত্র সংখ্যা হচ্ছে এনটি, ঠিক আছে? তাহলে মোট ছাত্র সংখ্যা এন। এবার হচ্ছে কি তার মধ্যে একটি নির্দিষ্ট ছাত্র চলে গেছে, তাহলে এই অন্যরা কতজন? অন্যরা হচ্ছে n - 1, ওই নির্দিষ্ট ছাত্র বাদ দিলে n - 1 জন হলো। এবার এটাকে আমরা সমীকরণ আকারে লিখি। দেখো বলছে কি না, যে সে যত সংখ্যক ব্যাচ পায়, অর্থাৎ নির্দিষ্ট ছাত্রটি যত সংখ্যক ব্যাচ পায়, সে কতগুলো ব্যাচ পেয়েছে x/6, তাহলে সেই x/6টা কি হচ্ছে ইকুয়াল হচ্ছে কার সঙ্গে? সে যত সংখ্যক ব্যাচ পায় তা অন্যরা যা পায় তার গড়ের 5 গুণ। তাহলে অন্যরা পেয়েছে হচ্ছে কত? 5x/6, তার গড় কত? তার গড় হচ্ছে তাকে যতজন রয়েছে সেটা দিয়ে ভাগ, অর্থাৎ n - 1। এবার বলেছে কি তার গড়ের 5 গুণ, তাহলে গড় পেয়ে গেছি, তার 5 গুণ মানে ইন্টু 5।
ঠিক আছে, এবার এটাকে আমরা ক্যালকুলেশন করি। দেখো x by 6 equal to এটা কত হবে 5x by 6, এই 5টা উপরে একবারে গুণ করে দিই, তাহলে কত হচ্ছে 25x by 6 into নিচে হচ্ছে n minus 1, বা x আর x কেটে যাচ্ছে আর 6 আর 6 কেটে যাচ্ছে, তাহলে n minus 1 into 1 করলে হচ্ছে n minus 1 equal to হচ্ছে 25। এবার আমাদের কী বার করতে হবে? আমাদের মোট ছাত্র সংখ্যা, মোট ছাত্র সংখ্যা কত? n। তাহলে এখান থেকে n এর মানটা আমাদের বার করতে হবে। n equal to এই 1টা এদিকে আসলে অ্যাড হয়ে যাবে, তাহলে 25-এর সঙ্গে অ্যাড হয়ে গেলে 26, অর্থাৎ মোট ছাত্র সংখ্যা তাহলে কত হচ্ছে? মোট ছাত্র সংখ্যা হচ্ছে 26 জন। তার মানে অপশান সি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবে, আর চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এসো আমরা নেক্সট প্রবলেমটা সলভ করি। নেক্সট প্রবলেমটা দেখো যেটা আছে, কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে 4 ভাগশেষ থাকে, 6 দিয়ে ভাগ করলে 5 ভাগশেষ থাকে, 7 দিয়ে ভাগ করলে 6 ভাগশেষ থাকে, 8 দিয়ে ভাগ করলে 7 ভাগশেষ থাকে, 9 দিয়ে ভাগ করলে 8 ভাগশেষ থাকে, এমন ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে সংখ্যা যেটা আছে সেই সংখ্যাটা মনে করো এন আছে, সেই এন সংখ্যাটাকে কী করছে? 5 দিয়ে ভাগ করছে। তাহলে ধরো এন সংখ্যাটা আছে তাকে 5 দিয়ে ভাগ করছি, ভাগ করলে ভাগশেষ কত থাকছে? ভাগশেষ 4 থাকছে। 5 দিয়ে ভাগ করলে 4 ভাগশেষ থাকছে। এখন আমি মনে করে নিই যে এখানে ভাগফলটা Q1 আছে, তাহলে Q1 যদি থাকে তাহলে এই এন ইকুয়াল টু কী হয়ে যাবে? 5 into Q1, 5 into Q1 plus এই ভাগশেষটা, ভাগশেষ হচ্ছে 4। তার মানে এন ইকুয়াল টু আমার কি হয়ে গেল না 5 Q1 plus 4। তাহলে এটা কোন ক্ষেত্র হলো? এটা যখন 5 দিয়ে ভাগ করে 4 ভাগশেষ আসছে, এটা সেই তোমাদের হচ্ছে কি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল প্লাস ভাগশেষ, সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করে দিলাম, দিয়ে আমরা এন ইকুয়াল টু পেয়ে গেলাম। এবারে যদি 6 দিয়ে ভাগ করা হয় তাহলে কি হবে? তখন এন ইকুয়াল টু কী হয়ে যাবে? তাহলে এন ইকুয়াল টু হচ্ছে কি, এটা হচ্ছে 6 হয়ে যাবে। তাহলে 6 ইন্টু ভাগশেষ মনে করো হচ্ছে কি, সরি ভাগফল মনে করো Q2 plus ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে 5 হলো। আবার হচ্ছে কি 7 দিয়ে ভাগশেষ ভাগ করছে, তাহলে 7 দিয়ে ভাগ করলে কত হবে? এন ইকুয়াল টু 7 দিয়ে ভাগ করছে, 7 ইন্টু আমি মনে করে নিচ্ছি ভাগফল Q3 plus ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে 6।
আবার হচ্ছে কি 8 দিয়ে ভাগ করছে, তাহলে 8 দিয়ে ভাগ করলে 7 ভাগশেষ থাকছে, তখন এন ইকুয়াল টু কী যাচ্ছে, তাহলে এন ইকুয়াল টু 8 দিয়ে ভাগ করলে হচ্ছে 8 ইন্টু 8 দিয়ে ভাগ করছি, তাহলে 8 ইন্টু হচ্ছে এটা Q4 plus কত ভাগশেষ থাকছে, 7 ভাগশেষ থাকছে, প্লাস 7। আবার 9 দিয়ে ভাগ করলে 8 ভাগশেষ থাকছে, তাহলে 9 দিয়ে ভাগ করলে এন ইকুয়াল টু 9 দিয়ে ভাগ করছে 9 ইন্টু আমি ভাগফল মনে করে নিচ্ছি হচ্ছে কি Q4 ছিল এটা Q5 ধরছি, প্লাস হচ্ছে ভাগশেষ কত, ভাগশেষ হচ্ছে 8। এইভাবে আমি লিখলাম। এবারে লেখার পরে দেখো একটু এখানে দেখো এটা কত 5Q1 আছে, তাই তো? তাহলে এটা 5 দ্বারা বিভাজ্য হচ্ছে, কিন্তু এটা হচ্ছে না। এটা তখন হবে যখন এর সঙ্গে 1 যোগ করে দেবো, তখন এটা 5 হয়ে যাবে, ফলে এটা হচ্ছে কি এই পুরোটাই কি হবে 5 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমি যদি এখানে দুদিকেই 1 যোগ করে দিই, এদিকেও 1 যোগ করে দিই, এদিকেও 1 যোগ করে দিই, তাহলে হয়ে যাবে 5Q1 plus 5 হয়ে যাবে। এটা কি, এটা 5 দ্বারা বিভাজ্য, এটা হচ্ছে কি 5 দ্বারা বিভাজ্য, এটা 5 দ্বারা বিভাজ্য হয়ে যাচ্ছে। একইভাবে এই ক্ষেত্রেও দেখো তুমি যদি দুদিকে 1 যোগ করে দাও, দেখো এটা n plus 1 হয়ে যাবে, এটা হচ্ছে কি n plus 1 হয়ে যাচ্ছে, আর এদিকে 5-এর সঙ্গে 1 যোগ করলে 6 হয়ে যাচ্ছে, তাহলে 6Q2 plus 6, সেটা হলে কি যেটা হয়ে যাচ্ছে 6Q2 plus 6, এটা হয়ে যাচ্ছে কি এটা 6 দ্বারা বিভাজ্য হয়ে যাচ্ছে, এটা 6 দ্বারা বিভাজ্য হয়ে যাচ্ছে, হলো। একইভাবে এখানেও দেখো n plus 1 করো, দেখো এটা 6 প্লাস 1 হচ্ছে 7 হয়ে যাবে, তাহলে n plus 1 যেটা সেটা হয়ে যাচ্ছে কি 7Q3 plus 7, মানে এটা হচ্ছে 7 দ্বারা বিভাজ্য হয়ে যাচ্ছে। আবার এক্ষেত্রেও দেখো যদি 1 যোগ করো তাহলে কী হবে 8 হয়ে যাবে, তখন হয়ে যাচ্ছে কি তাহলে তখনও n plus 1টা হয়ে যাচ্ছে 8Q4 plus 8, সেটা হচ্ছে 8 দ্বারা বিভাজ্য হয়ে যাচ্ছে। আবার এখানেও দেখো 8-এর সঙ্গে 1 যোগ করে দাও, তাহলে যোগ করে দিলে তখন কি হয়ে যাচ্ছে, তখন হচ্ছে n plus 1, এটা হচ্ছে কি 9Q5, আর এটা হয়ে যাচ্ছে কত 8 প্লাস 1 9 হয়ে যাচ্ছে, তার মানে এটাও হয়ে যাচ্ছে কি এটা হয়ে যাচ্ছে 9Q5 plus 9, তাহলে এটাও হয়ে যাচ্ছে কি এটা 9 দ্বারা বিভাজ্য হয়ে যাচ্ছে। এবারে আমাদের কি দরকার, আমাদের একটা ক্ষুদ্রতম সংখ্যা দরকার, যে ক্ষুদ্রতম সংখ্যাটা দেখো এই 6 এখান থেকে শুরু করো, এই যে 5 6 7 8 9 এগুলো দ্বারা বিভাজ্য হবে, এগুলো দ্বারা বিভাজ্য হবে সেই ক্ষুদ্রতম সংখ্যাটা, অর্থাৎ n plus 1টা যে সংখ্যাটা আছে সে কিনা এই 5 দ্বারা বিভাজ্য হবে, 6 দ্বারা বিভাজ্য হবে, 7 দ্বারা বিভাজ্য হবে, 8 দ্বারা বিভাজ্য হবে, 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এরকম সংখ্যা আমরা কি করে পাবো? তার মানে সেই সংখ্যাটা হবে এই যে 5 6 7 8 9 এদের গুণিতক, তাহলে সেই গুণিতক হচ্ছে আর কি হচ্ছে, সেটা হচ্ছে ক্ষুদ্রতম অর্থাৎ লিস্ট, অর্থাৎ লঘিষ্ঠ। তাহলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক যেটা আমরা বার করি সেটা কি লসাগু, অর্থাৎ এই যে 5 6 7 8 9 এদের লসাগুটা বার করতে হবে, সেই লসাগুটাই হয়ে যাবে n+1, সেই লসাগুটাই হবে n+1, যেটা কিনা এই 5 6 7 8 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা এখন কি করব, এই 5 6 7 8 9 এদের লসাগু করব। সেই লসাগুটাই হবে কি ওই n+1-এর লঘিষ্ঠ মান, যেটা কিনা এইগুলো দ্বারা বিভাজ্য হবে, 5 6 7 8 9 দ্বারা বিভাজ্য। এই 5 6 7 8 9 এদের লসাগু কত হচ্ছে 1520। তাহলে আমাদের n+1 যে আছে সেই n+1-এর সবচেয়ে যে লঘিষ্ঠ মানটা, সেই লঘিষ্ঠ মানটা কত? লঘিষ্ঠ মানটা হচ্ছে এই 1520। এবার তাহলে n+1-এর লঘিষ্ঠ মানটা হচ্ছে 1520, যেটা কিনা এই 5 6 7 8 9 দ্বারা বিভাজ্য। আমাদের দরকার কি? আমাদের দরকার এই এনটা, এই এন সংখ্যাটা কত? তাহলে এন ইকুয়াল টু কত হয়ে যাবে? এন ইকুয়াল টু হয়ে যাবে 1520 মাইনাস 1 ইকুয়াল টু 1519। অর্থাৎ আমাদের যে সংখ্যাটা বার করতে বলেছে, যে ক্ষুদ্রতম সংখ্যাটা বার করতে বলেছে সেটা হচ্ছে কত? 1519। অর্থাৎ অপশান বি হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এই যে অঙ্কটা, এই অঙ্কটা তোমাদের আছে VSO layer 2 এর যে মডেল কোশ্চেন্স, সেই মডেল কোশ্চেনের মধ্যে এটা আছে, কিন্তু সেটা অন্য টাইপে আছে, ভাষাটা অন্য আছে, অন্যভাবে সেটাকে বার করতে বলা হয়েছে অঙ্কটা, কিন্তু টাইপটা কিন্তু পুরোপুরি একই। সেই প্রশ্নটা আমি একটু দেখাই। দেখো সেই প্রশ্নটা হচ্ছে এইটা। এখন এই প্রশ্নটার সমাধান আমি তোমাদের মডেল কোশ্চেন্সের যে সমাধান করিয়েছি সেখানে রয়েছে। তোমরা দেখবে যে এরকম যে টপ মডেল কোশ্চেন্সের সহজ সমাধান VSO layer 2 2025, এই যে থাম্বনেলটা আছে, এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে আমি এটা সমাধান করেছি এবং প্রশ্নটা দেখবে, এবং এই প্রশ্নটা যারা দেখোনি এখনও তারা এই ভিডিওটা দেখবে, দেখে দেখবে যে এই প্রশ্নটা অন্যভাবে বলা হয়েছে আর এই প্রশ্নটা অন্যভাবে বলা হয়েছে, কিন্তু সলিউশন প্রসেসটা, সলিউশন মেথডটা কিন্তু সেম। আশা করছি ভিডিওটা তোমাদের অবশ্যই কাজে আসবে এবং যারা চ্যানেলে প্রথম এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দেবে যাতে তারাও এই ভিডিও থেকে উপকৃত হয়। Thank you.